থেরাপি নিয়ে ভাইয়ের কাঁধ আর স্টিকে ভর করে কেবিনের দিকে এগিয়ে আসে উদয়। 3 মাসের চিকিৎসায় আগের থেকে কিছুটা সুস্থ হয়ে উঠেছে। এখন আবার স্টিক আর ভাইয়ের কাঁধে নাদিয়ার কাঁধে ভর করে হাঁটতে পারে, একা একা শোয়া থেকে উঠতে পারে, শুতে পারে। বাম হাতটা স্বাভাবিক হয়ে গেছে, বাম হাত এখন কোনো সমস্যা নেই। ডান হাতের আঙুলগুলো এখন আবার মুভমেন্ট করে, বাম পাটাও অনেকটা কাজ করে এখন, শুধু ডান পাটাও আগের মতো রয়ে গেছে। তবে খুব শীঘ্রই ডান পাটাও ঠিক হয়ে যেতে শুরু করবে ইনশাল্লাহ। কেবিনে ফিরে এসে বসে হুইল চেয়ারে। প্রহর উদয়কে কেবিনে রেখে বেরিয়ে যায় আবার। ডক্টর ডেকেছে ওকে। উদয় কিচেনের দিকে তাকায়। নাদিয়া দুপুরের খাবার রান্না করছে বোধহয়। হুইল চেয়ার নিয়ে কিচেনের দিকে এগিয়ে যায়। হুইল চেয়ারের মৃদু শব্দ পেয়ে পেছন ফিরে তাকায় নাদিয়া। ডোরের সামনে চেয়ারে বসে আছে উদয়। নাদিয়াকে তাকাতে দেখে মিষ্টি করে হাসে। প্রসারিত হয় গোলাপি ঠোঁট জোড়া। ঠোঁটের সাথে সাথে চোখ দুটো হাসে। অদ্ভুত রকমের সুন্দর দেখায় উদয়কে। হুইল চেয়ার নিয়ে ভিতরে প্রবেশ করে উদয়। গিয়ে থামে নাদিয়ার পাশে। নাদিয়া উদয়ের দিক থেকে চোখ সরিয়ে ওভেনে বসানো প্যানের দিকে তাকায়। তাকিয়ে বলে, এখানে কেন আসলেন? মশলার ঝাঁঝে কাশি উঠবে তো? উঠবে না, একা একা থাকতে ভালো লাগে নাকি? নাদিয়া ঘাড় কাত করে তাকিয়ে বলে, আগে তো একাই থাকতেন। উদয় বাম হাতে নাদিয়ার কোমর জড়িয়ে ধরে বলে, আগে তো তুমি ছিলে না। রান্না করছি তো, ছাড়ুন, করতে হবে না। খাবেন কি? কিনে খাবো। ওইসব খাবার ভালো লাগে নাকি? খেতে কি বিশ্রী স্বাদ। উদয় দুষ্টু হেসে বলে, ওইসব খাবার খাওয়ার পর আমাকে 10টা চুমু খাবে, তাহলে স্বাদ পরিবর্তন হয়ে যাবে আর তুমি অমৃতের স্বাদ পাবে। নাদিয়া সরু চোখে তাকিয়ে চোখ সরিয়ে নেয়। বিড়বিড় করে বলে, শুরু হয়ে গেছে আবার। টেস্ট করে দেখতে পারো, মন্দ লাগবে না। গিয়ে শুয়ে থাকুন। বউ ছাড়া শুয়ে থাকতে ভালো লাগে নাকি? এতকাল কিভাবে ছিলেন? যেভাবে জন্মের পর থেকে ছিলাম। আমি তো সেটাই জিজ্ঞেস করছি, কিভাবে ছিলেন? আমিও তো সেটাই বলছি। নাদিয়া কথা না বাড়িয়ে নিজের কোমর থেকে উদয়ের হাত সরিয়ে দেয়। বাটি হাতে নিয়ে চলে যায় বেসিনের কাছে। বাটি ধুয়ে নিয়ে এসে রেখে দেয়। উদয়ের হুইল চেয়ার ঠেলে কিচেন থেকে বের করে নিয়ে বেডের সামনে এসে দাঁড়ায়। একটু আগে না থেরাপি নিয়ে আসলেন, শুয়ে থাকুন এখন। যথা আজ্ঞা মহারানী। উদয়ের বলার ধরন দেখে মুচকি হেসে ওঠে নাদিয়া। তারপর উদয়কে ধরে বেডে বসায়। হুইল চেয়ার বেডের কাছ থেকে দূরে সরিয়ে রেখে দেয়, যেন উদয় নিজে চেয়ারে বসতে না পারে। তারপর উদয়ের দিকে তাকিয়ে কিচেনে চলে যায়। উদয় হুইল চেয়ারের দিকে তাকিয়ে বিড়বিড় করে বলে, বউটা দিন দিন চালাক হয়ে যাচ্ছে। আগেই তো ভালো ছিল, আমি যা বলতাম তাই করতো, আর এখন হায় রে কপাল। রাতের খাওয়া দাওয়া শেষ হয়। কিছু সময় বসে বসে গল্প করে তিনজন। উম্মেহানি চৌধুরী আর উমর চৌধুরী এসেছিল ছেলেকে দেখতে। এক সপ্তাহ থেকে আবার ফিরে গেছেন তারা। গল্প করতে করতে রাত 10টা পেরিয়ে যায়। ঘুমে উদয়ের চোখ দুটো ছোট ছোট হয়ে এসেছে। ভাইয়ের অবস্থা দেখে প্রহর ওকে নিয়ে ওয়াশরুমে নিয়ে যায় ফ্রেশ হওয়ার জন্য। নাদিয়া বেড ঠিকঠাক করে নেয় শোয়ার জন্য। প্রহর উদয়কে ধরে বেডে এনে বসায়। তারপর এগিয়ে যায় নিজের বেডের দিকে। অফিসের কিছু কাজ বাকি আছে, সেগুলো কমপ্লিট করতে হবে এখন। যতটুকু পারে এখান থেকে অফিসের কাজ করে দেয়। নাদিয়া নিজেও বেডে উঠে চিত হয়ে শুয়ে পড়ে উদয়ের শরীর ঘেঁষে। উদয় নাদিয়ার উপর হাত পা তুলে দেয়। অর্ধেক শরীর প্রায় নাদিয়ার উপরেই তুলে দিয়েছে।
নাদিয়ার ঘাড়ে মুখ ডুবায়। নাদিয়ার উদয়ের মুখ সরিয়ে দেওয়ার চেষ্টা করে আস্তে আস্তে বলে, কি করছেন, ওদিকে সরুন। উদয় মুখ না তুলতেই বলে, কি করছি বুঝতে পারছো না? পেটে ব্যথা পাচ্ছি, সরুন। উদয় মুখ তুলে তাকায়, পেটে আবার কি হলো? কি হয়েছে জানেন না আপনি? উদয় উপর নিচে মাথা নাড়ায়, জানে। ঘুমান এখন, এতক্ষণ তো ঘুমে দুলে পড়ছিলেন। ওই কয়েকদিন বউ নিয়ে শুলেই ঘুম পেয়েছে, আর এখন বউ নিয়ে শুলেই ঘুম পালিয়ে যায়। এখন বসে থাকলেই ঘুম পাই বেশি, তাই শুয়েছি আর ঘুম পালিয়েছে। মশকরা পেয়েছেন? ঘুমান তাড়াতাড়ি, ভোরেই তো উঠতে হবে আবার। ধমকাচ্ছ কেন? দয়া করে ঘুমান এখন। ওর নিজের বেড থেকে বলে, ভাবি, হ্যাঁ জানেন বাঘ কখন বিড়াল হয়? এটা আবার কেমন প্রশ্ন? বাঘ আবার বিড়াল হবে কিভাবে? বাঘ তো বাঘই। না তো, বাঘ আবার বিড়াল হয় কিভাবে ভাইয়া? হয়, আমি দেখেছি। কোথায়? বাঘ বিয়ের আগেও বাঘ থাকে, আবার বিয়ের পরেও বাঘ থাকে, কিন্তু বিয়ের কয়েক মাস পর বউ হয় বাঘিনী আর বাঘ হয় বিড়াল। উদয় তেতে উঠে বলে, ওই শয়তান, তুই কোনোভাবে আমাকে মিন করে বলছিস নাকি এইসব? প্রহর পর্দা সরিয়ে নিজের মাথা বের করে। লাইটের ফকফকা আলোয় ঝকঝক করছে প্রহরের হাস্যোজ্জ্বল চেহারা। উদয় মাথা উঁচু করে ওর দিকে তাকিয়ে আছে। প্রহর দাঁত কেলিয়ে হেসে বলে, তুমি বাঘ থেকে বিড়াল হয়েছো নাকি? উদয় কিড়মিড় করে ওঠে। আশেপাশে খুঁজতে শুরু করে প্রহরকে কি দিয়ে মারবে। উঠে তো যেতে পারবে না। হাতের কাছে এসির রিমোটটা পায়, সেটা হাতে তুলে নেয়। প্রহর পর্দার আড়ালে চলে যায় দ্রুত। এটা তোমার বাড়ি না ব্রো, আর না ওই রিমোটটা তোমার, ওটা ভেঙে যাবে। নাদিয়া উদয়ের হাত থেকে রিমোটটা নিয়ে রেখে দেয়। উদয় কটমট করে বলে, তুই শুধু আমার কাছে আসিস, তারপর দেখিস তোর কি করি। এক্ষুনি আসছি, দাঁড়াও। বলে বেড থেকে নেমে পর্দার আড়াল থেকে বেরিয়ে আসে। ভাবি আপনি এখানে এসে ঘুমান, আমি ব্রোয়ের সাথে ঘুমাবো আজ। উদয় নাদিয়াকে শক্ত করে ধরে বলে, আয় তুই, লাথি দিয়ে তোর মাজা ভেঙে দেবো বেয়াদ্দব। প্রহর পর্দার আড়ালে চলে গিয়ে বলে, আমি এখনই মাজা ভাঙতে চাই না, বিয়ে করা এখনো বাকি। তো কর গিয়ে বিয়ে, তোকে আটকে রেখেছি নাকি কেউ? তো কর গিয়ে বিয়ে, তোকে আটকে রেখেছে নাকি কেউ? বিয়ে করলেই তো হলো না, কোনটা নাগিন আর কোনটা হরিণ সেটাও জানতে হবে। যেদিন হরিণ পাবো সেদিন বিয়ে করে নেব, এখন ঘুমাও। ছোট ভাইয়ের কথা শুনে উদয় হেসে ওঠে, সাথে নাদিয়াও। ঘুমান, এখন অনেক রাত বাড়ছে। বউ বোঝে না মনের দুঃখ রে। নাদিয়ার কানের কাছে মুখ নিয়ে আস্তে আস্তে সুর ধরে গান গেয়ে বলে। নাদিয়া উপরের দিকে উঠে উদয়ের মাথা নিজের বুকে জড়িয়ে ধরে। উদয় তবুও জোর করে মুখ তুলে নাদিয়ার মুখের দিকে তাকায়। নাদিয়া উদয়ের কপাল পকেটে চুমু খায়। আর একটা কথাও না, চুপচাপ ঘুমান। উদয় নাদিয়ার বুকে মুখ গুজে চুপ হয়ে যায়। নাদিয়া ব্ল্যাঙ্কেট দিয়ে ভালোভাবে দুজনের শরীর ঢেকে নেয়। উদয় মনে মনে বলে, ভাইয়ের কথাই ঠিক নাকি? আমি সত্যি সত্যি বিড়াল হয়ে গেলাম? কিন্তু আমি তো নাদিয়াকে ভয় পাই না। হসপিটালের সামনে বিশাল এরিয়া জুড়ে পেশেন্টদের হাঁটাহাঁটি করার জন্য জায়গা রাখা হয়েছে। পেশেন্ট ভেতরে থাকতে থাকতে বোরিং হয়ে গেলে এখানে চলে আসে, বিশেষ করে প্যারালাইজড পেশেন্টরা। তারা এখানে এসে হাঁটাহাঁটি করে, ব্যায়াম করে। সময়ের ক্ষণে এসে উদয় নিজেও হাঁটছে এখানে। সূর্য পশ্চিম দিকে হেলে পড়েছে। শীতের আগমন ঘটেছে আরও আগেই। উদয়ের বাম হাতে স্টিক, ডান পাশে ওর সাথে হেঁটে চলেছে নাদিয়া। এখন উদয় একা একাই হাঁটতে চলতে পারে কারো সাহায্য ছাড়াই, শুধু স্টিক হলেই চলে। প্রহরকে পাঠিয়েছে ফ্ল্যাট খুঁজতে।
হসপিটালে আর থাকবে না, ভালো লাগছে না এখানে। আর যতদিন থাকতে হয় ফ্ল্যাটেই থাকবে, চিকিৎসা নেওয়ার জন্য শুধু হসপিটালে আসবে। উদয় হাঁটতে হাঁটতে থেমে যায়, ওর সাথে নাদিয়াও দাঁড়ায়। কি হলো? দেখো এই বেবিটা কত কিউট। উদয়ের হাত অনুসরণ করে সেদিকে দৃষ্টি দেয় নাদিয়া। 2 বছরের একটা বাচ্চা মেয়ে, দেখতে একদম পরীর মতো। বাবার হাত ধরে হাঁটছে। দুজনের পাশে আস্তে আস্তে হেঁটে চলেছে বাচ্চার মা। হয়তো অসুস্থ তিনি। মাশাল্লাহ, বাবুটা অনেক সুন্দর। হুম, তোমার কি এমন বাবু চাই? নাদিয়া বাচ্চাটার দিক থেকে চোখ সরে উদয়ের দিকে তাকায়। এরকম বাবু লাগবে? একটা না দুটো? আমার কিন্তু দুজন চাই। নাদিয়ার গাল লাল হয়ে ওঠে। এলোমেলো দৃষ্টি ফেলে বলে, হাঁটো তো। হাঁটছি তো তখন থেকে। দুটো বাবু একসাথে হলে ভালো হবে, একটা মেয়ে একটা ছেলে। ছেলে মেয়েকে পাহারা দিতে পারবে, বোনের দিকে কেউ তাকালে তার মুখ ভেঙে দেবে। উল্টোপাল্টা কথা না বলে হাঁটা শুরু করো বলে উদয়ের ডান হাত ধরে টেনে নিয়ে যাওয়ার চেষ্টা করে। উদয় স্থির হয়ে দাঁড়িয়ে থাকে। নাদিয়ার হাত থেকে নিজের হাত ছাড়িয়ে নেয়। উল্টোপাল্টা কোথায় বললাম? উল্টোপাল্টাই তো। বিয়ে করেছি প্রায় বছর হয়ে আসলো, অথচ এখনো উপোস ভাঙাতে পারলাম না। নাদিয়া বুঝতে না পেরে বলে, মানে? মানে বোঝনি? না। বাবু হবে কিভাবে? চুমোখা বাদে তো কিছুই করতে পারলাম না এখনো। আফসোসের সুরে কথাগুলো বলে। ওদের কথা শুনে নাদিয়ার কান গরম হয়ে ওঠে, কান দিয়ে যেন ধোঁয়া বেরোচ্ছে। গাল দুটো লাল টুকটুকে হয়ে যায়। নাদিয়ার অবস্থা দেখে উদয় বলে, কিছুই করলাম না আর এখনই এই অবস্থা, করলে কেমন অবস্থা হবে? বলে ভাবুক ভঙ্গিতে আকাশের দিকে তাকায়। আমি তো ভেবেছিলাম তুমি ভদ্র সভ্য ছেলে, তো এখন কি বুঝলে? খুবই অসভ্য আর নির্লজ্জ। তুমি আমাকে চেনো? না চেনার কি হয়েছে? এতদিন ধরে একসাথে আছি, অবশ্যই চিনি। উদয় নাদিয়ার কানের কাছে মুখ এগিয়ে নেয়, আস্তে আস্তে বলে, তুমি আমাকে এখনো চেনোনি বউ, আমি এর থেকে হাজার গুণ বেশি নির্লজ্জ। যেদিন নির্লজ্জ হব সেদিন বুঝতে পারবে তোমার হাজবেন্ড ঠিক কতটা নির্লজ্জ। এখনও তো নিজের আসল রূপ ঢেকে রেখেছি খোলসের আবরণে, যেদিন উন্মুক্ত করব সেদিনই বুঝবে উদয় চৌধুরী আসলে কতটা অসভ্য, অভদ্র আর নির্লজ্জ হতে পারে। Just wait and watch. কথাগুলো শেষ হতে নাদিয়ার মুখের উপর ফু দিয়ে সুন্দর করে হাসে। নাদিয়ার গাল টেনে বলে, আমার মিষ্টি বউ, ইচ্ছে তো করে খেয়ে ফেলি। নাদিয়া আশেপাশে তাকায়, কেউ ওদের দিকে তাকিয়ে আছে কিনা দেখার জন্য। কেউ দেখবে না বউ, সকলে নিজেদের নিয়ে ব্যস্ত। ছাড়ো বলে নিজের গাল থেকে উদয়ের হাত সরিয়ে নেয়। বিড়বিড় করে বলে, আল্লাহ এতটা নির্লজ্জ কেন এই লোক? বিড়বিড় করে বললে উদয় শুনতে পেয়ে যায়। বললাম না এর থেকেও বেশি নির্লজ্জ আমি, লজ্জা শরম বলতে কিছু নেই আমার মধ্যে। আর বিয়ের পর এমনি তো ছেলেদের লজ্জা শরম থাকতে নেই, থাকলে বাবা হয় কিভাবে? নাদিয়া অন্যদিকে তাকিয়ে থাকে। উদয় আবার মুখ এগিয়ে নেয় নাদিয়ার কানের কাছে। সমস্যা নেই, তোমাকে নির্লজ্জ বানিয়ে দেবো, তখন তোমারও লজ্জা হোক, তখন তোমারও লজ্জা করবে না। অসভ্য পুরুষ সে আমি আগে থেকেই, মাঝখানে একটু ভালো হয়ে গিয়েছিলাম, কিন্তু তুমি এসে আমার আবার আগের রূপটা ফিরিয়ে দিয়েছো। বিয়ের পর বউয়ের ছোঁয়া পেয়ে ছেলেরা একদম নির্লজ্জ অসভ্য হয়ে যায়, সেই হিসাবে আমি এখনো যথেষ্ট সভ্য আছি। নাদিয়া উদয়কে রেখে এগিয়ে যায় সামনের দিকে। পেছন থেকে উদয় ডাকতে ডাকতে এগিয়ে যায়। আরে মহারানী দাঁড়াও, আমি কি এত দ্রুত হাঁটতে পারি নাকি? ধরো আমাকে। চৌধুরী বাড়ি জুড়ে খুশির আমেজ বিরাজ করছে আজ। 13 মাস পর বাড়ির ছেলে ছেলের বউ ফিরে আসছে বাড়িতে, আত্মীয় স্বজনও এসেছে। চৌধুরী বাড়ি আজ মানুষজনে পরিপূর্ণ।
অনেকেই এয়ারপোর্টে গেছে তিনজনকে নিয়ে আসার জন্য। সময় গড়ায় দুটো কার প্রবেশ করে গেটের ভিতরে। প্রহর কার থেকে নেমেই লাফাতে লাফাতে বাড়ির ভেতরে প্রবেশ করে। এত বড় দামড়া ছেলেকে এভাবে লাফাতে দেখে ওর দিকে ভুরু কুঁচকে তাকায় সকলেই। উন্মানি চৌধুরী বলেন, এত বড় ছেলে হয়ে এভাবে লাফাচ্ছিস কেন বাচ্চাদের মতো? একটু পর তোমরাও লাফাবে মম, তোমার মতো পাগল না আমরা। পাশ থেকে কথাগুলো বলে উষা। পাগল না ছাগল সেটা একটু পরেই দেখা যাবে। ছোটরা সবাই হইচই করে ওঠে। সবাই গেটের দিকে তাকায়। বাম হাতে স্টিক আর ডান হাতের মুঠোয় নাদিয়ার হাত ধরে সিঁড়ি বেয়ে উপরে উঠছে উদয়। মুখে আগের সেই চিরচেনা হাসি বিদ্যমান। উদয়ের স্বাস্থ্য পরিবর্তন হয়েছে, আর এখন আগের মতো শুকনো নেই। 3 বছর আগে যেমন ছিল তেমন হয়ে গেছে। ছেলেরা তো পরিবর্তন দেখে উন্মানি চৌধুরীর চোখ বেয়ে গড়িয়ে পড়ে পানি, তবে ঠোঁটে হাসি বিদ্যমান রয়েছে। নাদিয়ার মুখ দেখা যাচ্ছে না, নিকাবের আড়ালে ঢাকা পড়েছে। কেমন হয়েছে আজকের গল্পটা? পরবর্তী পার্ট পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা ফেসবুক থেকে দেখছেন পেজটিকে ফলো করবেন। ধন্যবাদ।